আসলে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের 18 কোটি মানুষের দল, উনি 17 বছর পরে তার জন্মভূমি বাংলাদেশে উনি আসছে। তো আমরা বিএনপি বলে না, আসলে বাংলাদেশের 18 কোটি মানুষই খুব আনন্দ করছে যে বাংলাদেশে মালিকের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিচ্ছে, বাংলাদেশের মালিকানা ফিরিয়ে দিচ্ছে, বাংলাদেশে আগামীতে একটা সুস্থ সুন্দর একটা অবাধ নির্বাচন হবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছে তাকে দিব। এটা আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের 18 কোটি মানুষের সহযোগিতাতে এই দেশ নায়ক তারেক রহমান আসছে। তাই আমরা দলের কর্মী হিসাবে আমরা উল্লাস করছি, বাংলাদেশের 18 কোটি মানুষও মহা উল্লাস করছে যে দেশ নায়ক তারেক রহমান 17 বছর তার জন্মভূমিতে সে আসছে। আসলে দেশে যে পরিস্থিতি উচ্ছল যে করছে, এটা হয়তো কিছু মুষ্টিমেয় আওয়ামী লীগের লোক বা ইন্ডিয়ান ররা করছে, যে আসলে বাংলাদেশের 18 কোটি মানুষই তো এখন সচেতন, এটাকে মানুষরা কিছু মনে করছে না। আগামীতে আমরা চাচ্ছি একটা সুস্থ নির্বাচন হয়ে যে সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে সুস্থ সুন্দরভাবে দেশ পরিচালনা করবে, এটি আমরা প্রত্যাশা বাংলাদেশের 18 কোটি মানুষ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও আমরা ঢাকার রওনা দিচ্ছি। আমরা দীর্ঘদিন আমার রাজনীতির বয়স, আমি তারেক জিয়ার ভক্ত, খালেদা জিয়ার ভক্ত, তাকে দেখার জন্যে আমরা রাজশাহী থেকে রওনা দিচ্ছি ঢাকা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি দীর্ঘদিন পর 18 বছর পর বাংলাদেশে আসছে, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। তিনি বিদেশ থেকেও এই বিএনপিকে সাজিয়ে রেখেছেন। আগামীতে উনি আসলেই অন্ততপক্ষে সারা বাংলাদেশ, আমাদের এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ আগামীকাল যে 25 তারিখ 25শে ডিসেম্বর লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী ভাই বোনেরা সবাই উপস্থিত হবে এবং আমরাকে খুব আনন্দ মনে হচ্ছে এবং উল্লসিত আমরা।